জানা জানা পথে চলেছি, জানা
জানা পথে চলেছি, একে একে দুই, দুইয়ে একে তিন হয়েছি, একে একে দুই, দুইয়ে একে তিন হয়েছি, জানা জানা পথে চলেছি।
অনেক অনেক অভিনন্দন এবং শুভেচ্ছা রইল গীতা এলএলবি এবং ডাকাত রানী জয় ভবানীর জন্য। এবছরের পালাটা কিন্তু আপনাদেরকে মাঠে গিয়েই দেখতে হবে, ইউটিউবের জন্য অপেক্ষা করলে হবে না। কারণ
যাত্রায় এসে যাত্রাকে ভীষণভাবে ভালোবেসে ফেলেছি, তাই একটা লাইন খুব মনে পড়ছে, ভালোবেসে ফেলেছি তোমায়, কি মায়ায় বেঁধেছো আমায় প্রিয়া গো, কি মায়ায় বেঁধেছো আমায়, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, বুকে ধরে রাখো আরো কাছে থাকো, ভালোবেসে ফেলেছি তোমায় প্রিয়া গো, কি মায়ায় বেঁধেছো আমায়। Thank you.
অনেকেই জানে যারা আয় আমটি খাবো পেরে দেখেছিলেন, আমরা হচ্ছি সুনীতি আর প্রগতি।
হ্যাঁ, আচ্ছা,
তো একসঙ্গে অনেকদিন পর এবং ক্যামেরার সামনে অনেকদিন পর, তো অনেক কিছু স্মৃতি মনে পড়ে যাচ্ছে। অনেক
অ্যাকচুয়ালি ও আমার মানে অন স্টেজ ও আমার দিদি ছিল, অফ স্টেজ ও আমার মা।
হ্যাঁ, ও আচ্ছা, মানে এই এরকম টেক কেয়ার করতো আর কি।
একদম একদম মা, একদম টেক কেয়ার, এখনো ওইভাবেই রেখেছে।
বাহ,
মারাত্মক লেভেলের এরা অ্যাক্ট্রেস এবং প্রচন্ড ভালো সুগায়িকা, আর এবং সেই জায়গা থেকে এদের ভবিষ্যৎ অনেক উজ্জ্বল। এবং এক একটা দুজন এরা কিন্তু এক একটা দলের মাথা, মানে আমরা বলি না টপ, সোকল টপ কিছু না, একটা মনিটর থাকে, সেই মনিটরটা হচ্ছে এরা। ওরা কিন্তু আরো 10 জনকে নিয়েই এগোবে, কিন্তু তবুও একটা মনিটর থাকে না, একটা ক্লাসে মনিটর থাকে, তো ওরা হচ্ছে যাত্রা দলের মনিটর। এবং